রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল আজহার উপলক্ষে একটি বিশেষ ঘোষণা। ঈদুল আজহার উপলক্ষে একটি বিশেষ ঘোষণা। যারা যারা কুরবানি দিতেছেন তাদেরকে জানানো হইতেছে, যারা যারা কুরবানি দিতেছেন তাদেরকে জানানো হইতেছে, সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি দিলে কুরবানি হবে না। সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি দিলে কুরবানি হবে না। এমনকি যদি সাতজন ব্যক্তি একটি গরু শরিক হয়ে কুরবানি দেন, যদি সাতজন ব্যক্তি শরিক হয়ে একটি গরু কুরবানি দেন, তাদের মধ্যে একজন ব্যক্তি যদি সুদখোর থাকে, বাকি ছয়জন ব্যক্তিরও কুরবানি হবে না, বাকি ছয়জন ব্যক্তিরও কুরবানি হবে না। সেজন্য সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি থেকে বিরত থাকুন। সেজন্য সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি থেকে বিরত থাকুন। ঈদুল আজহার উপলক্ষে একটি বিশেষ ঘোষণা। ঈদুল আজহার উপলক্ষে একটি বিশেষ ঘোষণা। যারা যারা কুরবানি দিতেছেন, যারা যারা কুরবানি দিতেছেন, তাদেরকে জানানো হইতেছে যে সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি দিলে কুরবানি হবে না। সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি দিলে কুরবানি হবে না। এমনকি সাতজন ব্যক্তি একটি গরু শরিক হয়ে কুরবানি দেন, যদি সাতজন ব্যক্তি শরিক হয়ে কুরবানি দেন, তাদের মধ্যে একজন সুদখোর ব্যক্তি থাকে, তাহলে বাকি ছয়জন ব্যক্তিরও কুরবানি হবে না। তাহলে বাকি ছয়জন ব্যক্তিরও কুরবানি হবে না। সেজন্য সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি থেকে বিরত থাকুন। সেজন্য সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি থেকে বিরত থাকুন। ঈদুল আজহার উপলক্ষে একটি বিশেষ ঘোষণা। ঈদুল আজহার উপলক্ষে একটি বিশেষ ঘোষণা। যারা যারা কুরবানি দিতেছেন তাদেরকে জানানো হইতেছে, যারা যারা কুরবানি দিতেছেন তাদেরকে জানানো হইতেছে, সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি দিলে কুরবানি হবে না। সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি দিলে কুরবানি হবে না। এমনকি সাতজন ব্যক্তি একটি গরু শরিক হয়ে কুরবানি দেন, তাদের মধ্যে একজন সুদখোর ব্যক্তি থাকে, বাকি ছয়জন ব্যক্তিরও কুরবানি হবে না, বাকি ছয়জন ব্যক্তিরও কুরবানি হবে না। সেজন্য সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি থেকে বিরত থাকুন। সেজন্য সুদখোর এবং ঘুষখোর ব্যক্তিরা কুরবানি থেকে বিরত থাকুন। ঈদুল আজহার উপলক্ষে একটি বিশেষ ঘোষণা। ঈদুল আজহার।